আসসালামু আলাইকুম। ইনু, মেনন, দিলীপ বড়ুয়ারা খেপে গিয়েছেন। আসলে না পাওয়ার বেদনায় বা না পাওয়ার আক্ষেপ থেকে তারা সরকারের উপর বিরক্ত বা সরকারকে দেখানোর চেষ্টা করছেন বিরক্ত, যদি কিছু পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইনু কিংবা দিলীপ বড়ুয়া ওনারা আসলে মানে এতটুকু পাওয়ারও যোগ্যতা ওনাদের ছিল না, কিন্তু তারা অনেক কিছু পেয়ে গেছেন। দিলীপ বড়ুয়া একবার আওয়ামী লীগ সরকারের আমলে মন্ত্রী হয়েছেন, ইনু সাহেব তিনবার এমপি হয়েছেন। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে তারা যথেষ্ট পরিমাণে পেয়েছেন। অতএব এখন আসলে না পাওয়ার বেদনা তাদের কেন কাজ করছে আমি বুঝতে পারছি না। তাদেরও বয়সও হয়ে গিয়েছে। তারা রাশেদ খান মেননের জন্মদিনে গিয়ে তারা অনেক বিপ্লবী বিপ্লবী কথাবার্তা বলেছেন যে ওনাদের বোধোদয় এখন হচ্ছে। আসলে দেশের মানুষকে বিপদে ফেলে বা বিপদের মধ্যে ফেলে দিয়ে তারা আওয়ামী লীগ সরকারকে সমর্থন করে তারা বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে দিয়েছেন। এখন তারা বিপদে পড়বেন, এটাই স্বাভাবিক। আর যেহেতু ইনু সাহেবকে আওয়ামী লীগের আর দরকার নেই এবং ইনু সাহেবের ভিত্তিও তেমন একটা নেই, তার প্রমাণ এবার নির্বাচনে উনি কোনো আসনটা হারিয়েছেন। আর দিলীপ বড়ুয়া তো কখনোই নির্বাচন করতে পারেননি, কারণ নৌকা থেকে উনি কখনো যখন নমিনেশন পাননি, সেহেতু উনি কখনো নির্বাচন করার চেষ্টাও করেননি। তো সব কিছু বলা যায় যে দুইজনের জনভিত্তির অবস্থা খারাপ। আর রাশেদ খান মেনন একবার ঢাকার এমপি, একবার বরিশালের এমপি। যদিও উনি ৯১ সালে নৌকা প্রতীক নিয়ে বরিশাল থেকে এমপি হয়েছিলেন, এরপরে উনি ঢাকার এমপি ছিলেন, আবার এইবার তাকে বরিশাল থেকে নমিনেশন দিয়ে এমপি করা হলো। এবং এমপি করা হলো এই কারণে বললাম, কারণ রাশেদ খান মেনন সম্ভবত এমপি হয়েছেন, কারণটা হচ্ছে যে তার বোন বিএনপির একজন প্রভাবশালী নেতা, স্থায়ী কমিটির সদস্য। তো বিএনপির থেকে কোনো ইনফরমেশান হয়তো বা সরকারকে দিতে পারেন এবং অথবা সরকার তার মাধ্যমে বিএনপির কোনো গোপন তথ্য জানতে পারেন, সেই হিসেবে হয়তোবা রাশেদ খান মেননকে এমপি করে রাখা হয়েছে। আদারওয়াইজ রাশেদ খান মেননকে আসলে এমপি হিসেবে রাখার কোনো যৌক্তিকতা ছিল না। তো সব কিছু মিলিয়ে আমরা যেটা বুঝতে পারছি যে ১৪ দলীয় জোট আওয়ামী লীগের উপর বিরক্ত, কারণ কিছুই পাচ্ছে না। আমরা যতটুকু জানি আগামীকাল বৃহস্পতিবার হয়তো ১৪ দলীয় জোটের সাথে প্রধানমন্ত্রী দেখা সাক্ষাতের একটা সুযোগ দিয়েছেন, তারা সেখানে যে কি আনতে পারে সেটা দেখার বিষয়। তবে এটুকু সত্য যে ১৪ দলীয় জোটে যারাই গিয়েছেন আসলে তাদের রাজনৈতিক দেউলিয়াত্ব প্রকাশ করেছেন, তারা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছেন। আওয়ামী লীগের সাথে গিয়ে কেউ কখনো ভালো কিছু পায়নি, সকলেই বিলীন হয়ে গেছে। জাতীয় পার্টি একটা বাংলাদেশের তৃতীয় শক্তি হিসেবে ছিল, এই আওয়ামী লীগের সাথে যে গিয়ে তারা বিলীন হয়ে যাচ্ছে। তো একটা জিনিস বুঝতে হবে যে আওয়ামী লীগের সাথে যদি কেউ যায় তারা দানবের পেটে চলে যায়, আর দানবের পেটে চলে যাওয়া মানে হচ্ছে যে বিলীন হয়ে যাওয়া। তো আওয়ামী লীগের সাথে আসলে যুগপৎ বা আওয়ামী লীগের সাথে থেকে আওয়ামী লীগকে সমর্থন জুগিয়ে শুধু আওয়ামী লীগ করা যাবে, কিন্তু অন্য কোনো দল বা কেউ বা আওয়ামী লীগের সাথে থাকতে পারবে না, কারণ আওয়ামী লীগ তাদেরকে গিলে খেয়ে ফেলবে। তাদেরকে রাখবে যতক্ষণ পর্যন্ত তাকে প্রয়োজন হয়, যখনই প্রয়োজন শেষ তখনই তাকে গিলে খেয়ে ফেলবে। ইনু, মেনন কিংবা দিলীপ বড়ুয়ারা অলরেডি সেই জায়গায় চলে গেছেন। এখন দেখার বিষয় তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসেন কিনা। অবশ্য বেরিয়ে এসে লাভ নেই, গত 15 বছর বা 16 বছরে বাংলাদেশের সব শেষ করে দিয়েছেন আওয়ামী লীগ এবং তাদের সাথেই দোসর হিসেবে কাজ করেছেন তারা। অতএব এটাও ঠিক যে ইতিহাস তাদেরকে কখনোই ক্ষমা করবে না। তবে আমরা দেখি আসলে রাশেদ_খান_মেনন, ইনু এবং দিলীপ বড়ুয়াদের সর্বশেষ অবস্থানটা কী হয় বাংলাদেশের রাজনীতিতে। ধন্যবাদ।